সেই মাঝখানে ঢুকেছে গেঞ্জি পরাটা, বললো না।
राजा राम पतित पावन सीताराम। घटा मेरा जब बोलो सीताराम, रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। हाथों से करो घर का काम, मुख से बोलो सीताराम।
দাদা আপনার হাতটা একটু একটু হাতটা হাতটা দাদা ও দাদা, ও দাদা।
বলছি যে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের
জুনিয়র ডাক্তাররা কাল থেকে আবার শুরু করেছে।
জুনিয়র ডাক্তারদের আন্দোলন
এই সমস্যা কবে মিটবে? আদৌ কি মিটবে?
আমি জানি না, আমি শুধু একটা দুর্গা পুজো আজকে মহালয়া শুরু হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে। জুনিয়র ডাক্তাররা গরিব মানুষের কাছে ভগবানের মতো। আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব যে আপনাদের যারা ভগবান ভাবে সেই মানুষের সেবায় আপনারা আপনাদের যে আন্দোলন সেটা পুনর্বিবেচনা করুন।
কলকাতা 113 নম্বর ওয়ার্ডে কালকে রাত পাহারা যখন চলছিল বা যখন তিলোত্তমার বিচারের প্রতিবাদ চলছিল, তখন হামলা হয়েছে মিছিলের উপর।
আমি জানি না, অথবা এর উত্তর আমি দিতে পারবো না।
ডাক্তারদের দাবি তো এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে মানছেন না।
হ্যাঁ, পুরোটাই মেনেছেন। মমতা ব্যানার্জির হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে বললেন কালকেই 200 সিসি ক্যামেরা লেগে গেল, কি আজকে বললেন কালকেই দোতলা বিল্ডিং হয়ে গেল, রেস্টরুম হয়ে গেল। 15ই অক্টোবর অবধি সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার সময় চেয়েছে, তার মধ্যে পুরোটা করে দেবে।
ডাক্তারদের অনুরোধ করব এগুলো একটু মাথায় রাখার জন্য, নইলে সাধারণ মানুষের খুব অসুবিধা হবে, গরিব মানুষের অসুবিধা হবে।
চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন। কালকে দেখা গেছে এক 70 বছরের বৃদ্ধ, সে বুকে জল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
এইটা ডাক্তারদের আমি অনুরোধ করব, এই ঘটনাগুলো দেখুন এবং আপনাদের যে আন্দোলন সেটা একটু পুনর্বিবেচনা করুন। মানুষের জন্যই তো আপনারা, মানুষের কাছেই আপনারা ভগবান, আপনারা দেখুন।
সাগর দত্তের যে হামলা, কি বলবে?